রহস্যময় এক শিশু। আনুমানিক ৫-০ বছর আগের ঘটনা। বিলকিস বেগম এর একটি ছোট ছেলে, বয়স ৪-৫ হবে। তার সাথে একদিন হঠাৎ একটি অপরিচিত বাচ্চা ছেলে খেলতে এলো। সারা বিকেল একসাথে থাকার পরও সে সন্ধ্যাবেলাও খেলতে চাইল। সেই সময়টা ছিল বিলকিস বেগম এর ছেলেটির পড়তে বসার সময়। অপরিচিত ছেলেটি পড়ার সময়ও বিরক্ত করছিল, তাই সে বাধ্য হয়ে মাকে ডাকল। বিলকিস বেগম এসে ছেলেটিকে বললেন বাড়ি ফিরে যেতে, কিন্তু ছেলেটি যেতে চাইছিল না। একসময় তিনি একরকম জোর করেই তাকে বাড়ি পাঠাতে চাইলেন এবং দরজা পর্যন্ত এগিয়ে দিলেন। যাবার সময় ছেলেটি বাড়ির পেছন দিকে হেঁটে গেল, পেছনে ঘুরে কেমন অদ্ভুতভাবে হাসল আর হাতের ইশারায় বিলকিস বেগমকে ডাকল। বিলকিস বেগম লক্ষ্য করলেন ছেলেটা হাত দিয়ে মাটির দিকে কিছু একটা দেখাচ্ছে। কি দেখাচ্ছে সেটা দূর থেকে বোঝা গেল না। তিনিও আর বেশি মাথা ঘামালেন না, ভাবলেন বাচ্চা ছেলের খেয়াল। ঘরে ফিরে গেলেন বিলকিস বেগম। সেই সন্ধ্যের ঘটনার পরদিন বিলকিস বেগম এর ছেলে জ্বরে পড়ল। কয়েকদিন কঠিন জ্বরে ভুগল ছেলেটা। অবশেষে সে মারা গেল। পুত্রশোকে বিহ্বল হয়ে কয়েকটা দিন কেটে গেল। আস্তে আস্তে যখন স্বাভাবিক চেতনা ফিরতে শুরু করল, হঠাৎই মনে এলো সেই অপরিচিত ছেলেটির কথা, তার অদ্ভুত আচরণগুলোর কথা। এভাবেই একসময় মনে পড়ল মাটির দিকে ইশারা করার কথাও। কি দেখাতে চেয়েছিল ছেলেটা? সেদিনের আগে অথবা পরে আর তো কখনোই দেখা যায়নি তাকে। কে ছিল সে? কোথা থেকে এলো? তার আসার সাথে এই মৃত্যুর কোনো যোগ আছে কি? কৌতূহলবশত তিনি বাড়ির পেছন দিকে গেলেন সেই জায়গাটা দেখার জন্য। গিয়ে দেখলেন ছোট্ট ব্যাসার্ধের একটি গভীর গর্ত, যা আগে কখনোই ছিল না সেখানে। সেই অচেনা ছেলেটির খোঁজ করেও তাকে আর পাওয়া যায়নি কোনো দিন। হতে পারে সে অশরীরী কেউ। মিরপুরে ভৌতিক ঘটনা। আমার নাম প্রিন্স, মিরপুরে থাকি। আমার ভূতের কাহিনী ভাল লাগে, তাই আমিও একটা পাঠালাম। আশা করি ভাল লাগবে। আমাদের গ্রামেরই অনেক দিন আগের একটা ঘটনা, প্রায় ১৮২০ বছর। গ্রামে অনেক বেশি জিন সম্পর্কিত ঘটনা শোনা যায়। আমিও এটা শুনেছি আমার বড় ফুফুর কাছ থেকে। এবার ঘটনাটা বলি। আমাদের বাড়ি থেকে ৬-৭ বাড়ি পরেই ছিল আমাদের পরিচিত আব্দুল লতিফ সাহেবের বাড়ি। তখন উনি জোয়ান ছেলে। উনি প্রায় অনেক রাত করে বাড়ি ফিরতেন। তো এমন একদিন উনি রাতে প্রায় ১-২টা বাজার থেকে বাড়ি ফিরছিলেন। গ্রামে তো এক এক দিন এক এক জায়গায় হাট বসে। ওই দিনের হাটটা কিছুটা দূরে ছিল। আর সেদিন প্রায় শেষ পর্যন্ত হাটে ছিলেন, তারপর আবার বন্ধুদের সাথে আড্ডা দিয়ে একা ফিরছিলেন। দেরি হওয়ায় ভাবলেন শর্টকাট রাস্তা দিয়ে যাবেন। সে পথে একটা বড় বাঁশঝাড় পড়ে। রাতের বেলা ওখানে অদ্ভুত অনেক কিছু হয় বলে সাধারণত কেউ ও পথে যেত না। উনিও তা জানতেন, তাও ওই দিন যাচ্ছিলেন।
সেদিন কিছুটা পূর্ণিমা ছিল। তো উনি যখন বাঁশঝাড়ে প্রবেশ করেন, হঠাৎ ঝাড়ের দক্ষিণ দিক থেকে একটা ঠান্ডা হাওয়া এসে গায়ে লাগে। তখন আবার শীতকাল ছিল। তাও উনার কাছে কেন জানি কিসের একটা খটকা লাগে। কি মনে করে চারিদিকে একবার তাকান, আশেপাশে কেউ ছিল না। উনি হাঁটতে থাকেন। কয়েক মিনিট পর হঠাৎ তার বাম পাশের ঝাড়ের একটু ভেতরের দিকে কয়েকটা বাঁশ খুব জোরে দুই তিনটা ঝাঁকুনি দিয়ে থেমে যায়। উনি একটু চমকে যান, কিন্তু না থেমে হাঁটতে থাকেন। একটু পর আবার তার পাশে ঝাঁকুনি, এবার একটু বেশি। তো উনি সাহস করে জিজ্ঞেস করেন, কে? কোনো উত্তর নেই। এবার একটু ভয় পেয়েই হাঁটতে থাকেন। তখনই সামনে একটু দূরে একজন সাদা দাড়ি, হাতে তাজবিহ, সাদা টুপি জোব্বা পরা একজন লোক উনার দিকে আসতে থাকেন। কিন্তু একজন মানুষ হেঁটে আসলে তার গায়ে যেমন একটা অসম উঠানামা বা নড়াচড়া বোঝা যায়, উনাকে দেখে তা বোঝা যাচ্ছিল না। মনে হচ্ছিল সমানভাবে ভেসে আসছেন। পাখি মাটিতে ছিল কিনা তাও বোঝা যাচ্ছিল না। কাছে আসতে দেখলেন আসলেই ভাসমান। এমনটা দেখেই উনি ভয়ে ওখানেই থমকে দাঁড়িয়ে যান। লোকটি কাছে এসে বললেন, তুই এ পথে আর কোনোদিন যাবি না, এখানে অনেক খারাপ জিন থাকে। এরপর আর কোনোদিন গেলে তোর অনেক ক্ষতি হয়ে যেতে পারে। উনি তো ভয়েই কাঁপছিলেন। লোকটি বলল, যা, সোজা বাড়ির দিকে হাঁটতে থাকবি, সাবধান, পেছনে তাকাবি না। কি বলেই উনি আবার আগের মতো ভাসতে ভাসতে চলে গেলেন। একটু সামনে গিয়েই মনে হল অদৃশ্য হয়ে গেলেন। আবু নিহাজ তার ভাই বলে ডাক দিয়ে জ্ঞান হারিয়ে ফেললেন। এরপর টানা প্রায় এক সপ্তাহ উনার খুব জ্বর ছিল। আর বাড়ি আসার পর উনার গায়ের চাদরটা ছিল না। পরদিন ওই ঝাড়ে গিয়ে খুঁজতেই দেখা গেল চাদরটা একটা অনেক উঁচু বাঁশের অভাবে চাদরটা ঝুলানো কোনো মানুষের পক্ষে অসম্ভব। আর পরে জানা গিয়েছিল যে ওই লোকটি জিন ছিল উনার দাদারই ছাত্র। ওই রাতেই দাদাকে এসে বলে গিয়েছিল। এরপর থেকে ওই পথে রাতে তো দূরে থাক, দিনেও অনেকদিন পর্যন্ত কোনো মানুষ চলাচল করেনি।